জাতির পাঁতি, সত্যেন্দ্রনাথ দত্ত। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবিশশী মোদের সাথী। শীতাতপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই আমরা সমান বুঝি, কচি কাঁচাগুলি ডাঁটো করে তুলি, বাঁচিবার তরে সমান জুঝি। দোসর খুঁজিও বাসর বাঁধি গো, জলে ডুবি বাঁচি পাইলে ডাঙা। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা। বাহিরের ছোপ আঁচড়ে যে লোভ, ভিতরের রং পলকে ফোটে। বামুন শূদ্র বৃহৎ ক্ষুদ্র, কৃত্রিম ভেদ ধুলায় লোটে। রাগে অনুরাগে নিদ্রিত জাগে, সকল মানুষ প্রকট হয়। বর্ণে বর্ণে নাইরে বিশেষ, নিখিল জগৎ ব্রহ্মময়। যুগে যুগে মরি কত নির্মোক, আমরা সবাই এসেছি ছাড়ি। জড়তার জাড়ে থেকেছি অসাড়ে, উঠেছি আবার অঙ্গ ঝাড়ি। উঠেছি চলেছি দলে দলে ফের, যেন মোরা হাতে জানিনি ডালা। চলেছি গো দূর দুর্গম পথে, রচিয়া মনের পান্থশালা। কুলদেবতার গৃহদেবতার গ্রাম দেবতার বহিয়া সিঁড়ি, জগৎ সবিতা বিশ্বপিতার চরণে পরাণ যেতেছে তিরি। জগৎ হয়েছে হস্তামলক, জীবন তাহারে ধরেছে মুঠে। অভেদের ভেদ উঠেছে ধনিয়া, মানুষ আভাস জাগিয়া ওঠে। সেই আভাসের শূন্য আলোকে আমরা সবাই নয়ন মাজি, সেই অমৃতের ধারা পান করি, অমেয় শক্তি মোদের আজি। আজি নির্মোক মোচনের দিন, নিঃশেষে গ্লানি ত্যাজিতে চাহি। আছাড়ি আকুলি আস্ফালি তাই, সারা দেহ মন স্বস্তি নাহি। পরিবর্তন চলে তিলে তিলে, চলে পলে পলে এমনই করে। মহাভুজঙ্গ খলস খুলিছে হাজার হাজার বছর ধরে। গোত্র দেবতা গর্তে পুতিয়া এশিয়া মিশালো শাক্যমুনি। আর দুই মহাদেশের মানুষে কোন মহাজন মিলালো শুনি। আসিছে সেদিন, আসিছে সেদিন, চারি মহাদেশে মিলিবে যবে। সেই দিন মহা মানব ধর্মে মনুর ধর্ম বিলীন হবে। ভোর হয়ে এলো, আর দেরি নাই, ভাঁটা শুরু হলো তিমির স্তরে। জগতের যত মূর্ত কণ্ঠ মিলিয়া যুদ্ধ ঘোষণা করে। মহান যুদ্ধ মহান শান্তি করিছে সূচনা হৃদয়ে গণি। পদপঙ্কে পঙ্কজ বীজ স্থাপিছেন চুপে পদ্মযোনি। ভোর হয়ে এলো গো আঁখি মেলো, পূরবে ভাতিছে মুকুতা ভাতি। প্রাণেরও আভাসে তিতিল আকাশ, পাণ্ডুর হলো কৃষ্ণা রাতি। তরুণ যুগের অরুণ প্রভাতে মহামানবের গাহরে জয়। বর্ণে বর্ণে নাহিক বিশেষ, নিখিল ভুবন ব্রহ্মময়। বংশে বংশে নাহিক তফাত, বনেদি কি আর গর বনেদি, দুনিয়ার সাথে গাঁথা বুনিয়াদ, দুনিয়া সবারই জনম বেদী। রাজপুত আর রাজা নয় আজ, আজ তারা শুধু রাজার ভূত। উগ্রতা নাই উগ্র ক্ষেত্রে, বনেদ হয়েছে অজমবুধ। নাপিতের মেয়ে মুরার দুলাল, চন্দ্রগুপ্ত রাষ্ট্রপতি, গোয়ালার ভাতে পুষ্ট যে কানু, সকল রথীর সেরা সে রথী। ঘরে মঙ্গনা কৈবর্তেরা, বামুন নহে গো কায়ত নহে, আজও দেশ কৈবর্ত রাজার যশের স্তম্ভ বক্ষে বহে। এরা হেয় নয়, এরা ছোট নয়, হেয় তো কেবল তাদেরই বলি, গলায় পৈতা মিথ্যা সাক্ষ্যে পটু যারা করে গঙ্গাজলি। তার চেয়ে ভালো গুহক চাঁড়াল, তার চেয়ে ভালো বলাই হাঁড়ি, যে হাঁড়ির মন পূজার আসন, তারে মোরা পূজা বামুন ছাড়ি। ধর্মের ধারা রয়েছে সে প্রাণে, হাঁড়ির হাড়ে ও হাঁড়ির হালে, পৈতা তো সিকি পয়সার সুতা, পারিজাত মালা তাহারে ভালে। রৈদাস মুচি সুদিন কামাই, রৈদাস মুচি সুদিন কসাই, গণি শুকদেব সনক সাথে, মুচি ও কসাই আর ছোট নাই, এই হেন ছেলে আর হয় সে জাতে। চণ্ডাল সে তো বিপ্র ভাগিনা, ধীবর ভাগিনা যেমন ব্যাস, শাস্ত্রে রয়েছে স্পষ্ট লিখন, নহে গয় নহে উপন্যাস। নবম মাবতার বুদ্ধ শিষ্য, ডোম আর যুগী হেলায় নহে, মগধের রাজা ডোমনি রায়ের কাহিনী জগতে চাহিয়া রহে। মদের তৃষ্ণা শরীরে গড়েছে, মিছে তারে হায় গণিছ হেয়। তান্ত্রিক দেশে মদের পূজারী, তা বলে সবাই অপাঙ্ক্তেয়। কেউ হেয় নয়, সমান সবাই, আদি জননীর পুত্র সবে। মিছে কোলাহল বাড়ায় কি ফল, জাতির তর্ক কেন গো তবে? বাউরি চামার কাওরা তেয়র পাটনি কোটাল কপালি মালো, বামুন কায়েত কামার কুমোর তাঁতি তিলি মালি সবান ভালো। বেনে চাষি জেলে ময়রার ছেলে তামুলি বারুই তুচ্ছ নয়, মানুষে মানুষে নাহিক তফাত, সকল জগৎ ব্রহ্মময়। সেবার ব্রতে সবাই জেগেছে, লাগিছে লাগিবে দুদিন পরে। মহামানবের পূজার লাগিয়া সবাই অর্ঘ্য রচনা করে। মালাকার তার মাল্য যোগায়, গন্ধ বেনেরা গন্ধ আনে, চাষি উপবাসী থাকিতে না দেয়, নট তারে তো সে নৃত্য গানে। স্বর্ণকারীরে ভূষিছে সোনায়, গোয়ালা খাওয়ায় মাখন ননি, তাঁতিরা সাজায় চন্দ্রকোনায়, বণিকেরা তারে করিছে ধনী।
যোদ্ধা তারে সাঁজোয়া পরায়, বিদ্বান তার ফোটায় আঁখি, জ্ঞান অঞ্জন নিত্য যোগায়, কিছু যেন জানা না রয় বাকি। ভাবের পন্থা ধরে যে চলেছে, চলেছে ভবিষ্যতের ভবে, জাতির পাঁতির মালা সে গাঁথিয়া পরেছে গলায় সগৌরবে। সরে দাঁড়া তোরা বচন বাগিস, তোদের মন্ত্র ডুবারে জলে। সহজ সরল সরস ঐকে মিলুক মানুষ অবনীতলে। ডঙ্কা পড়েছে, শঙ্কা টুটেছে, দামামা কাড়ায় পড়েছে সাড়া, মনে কুণ্ঠায় কোষ্ঠ যাদের তারা সব আজ সরিয়া দাঁড়া। তুষার গলিয়া ঝরা দুরন্ত, চলে তুরন্ত অকুল পানে, কল্লোল ওঠে উল্লাস ভরা দিকে দিগন্ত পাগল গানে। গণ্ডি ভাঙিয়া বন্ধুরা আসে, মারে রে হৃদয় পরাণ মাতে। গোত্র আঁকড়ি গেরুয়া থাকুক, গোত্র আঁকড়ি গরুরা থাকুক, মানুষ মিলুক মানুষ সাথে। জাতির পাতির দিন চলে যায়, সখী জানি আজ নিখিল জনে। সখী বলে জানি বুকে কোলে টানে, বাহু বাঁধে বাহু মন সে টানে। যুদ্ধের বেশে পরমা শান্তি এসেছে চক্র চক্র হাতে, এসেছে শঙ্খ চক্র হাতে। প্লাবন এসেছে, প্লাবন এসেছে, এসেছে সহসা গহন রাতে। পঙ্কিল যত পল্লবে আজ শোনো কল্লোল বন্যা জলে, জমা হয়েছিল যত জঞ্জাল ভেসে গেল স্রোতের জলে। নিবিড় ঐক্য যায় মিলে যায় সকল ভাগ্য সব হৃদয়, মানুষে মানুষে নাই সে বিশেষ, নিখিল ধরায় ব্রহ্মময়।